আসসালামু আলাইকুম। আজকের নিউ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে little, a little and the little. আমরা আহ, যে সকল Uncountable Noun দেখি যা গণনা করা যায় না, যেমন মিল্ক, সুগার, রাইস ইটিসি, সেই নাউনে যদি পরিমাণ নির্দেশ করতে হয় তাহলে নির্দিষ্ট সংখ্যক কিছু ডিটারমিনার বসে। সেই ডিটারমিনারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লিটিল, এ লিটিল এবং the little. এখন এই যে আনকাউন্টেবল যে ডিটারমিনারগুলো, যেটা নাউনের আগে বসে নাউনের পরিমাণ নির্দেশ করে, সেটাকে যদি আমাকে ব্যাখ্যা করতে হয়, বুঝতে হয়, প্রথমত হচ্ছে তিনটে বাক্যকে আমাকে বুঝতে হবে। প্রথম বাক্য হচ্ছে I have no water, মানে আমার কাছে পানি নেই। এখন আমার কাছে পানি নেই, তার মানে এই নোটাকে আমি রিপ্লেস করি এবং এই জায়গাটা যদি বলি আমার কাছে পানি নেই, এই নো এর সমার্থক শব্দ আপনি লিটেলটা ইউজ করতে পারেন। তার মানে বুঝলাম যে লিটিলটা একটা নেগেটিভ একটা ভাইব দিবে বা একটা নেগেটিভ স্ট্রাকচার দেবে। তার মানে হচ্ছে আমার কাছে পানি নেই বললেই চলে। যেমন আমি যদি একটা সিনারিও আঁকাই, এই মনে করেন এটা একটা বোতল, এই বোতলের মধ্যে এই পরিমাণ পানি আছে, একদম সামান্য, একদম সামান্য, একদম নেই বললেই চলে। এই পানিটাকে যখন ডিফাইন করতে হয় তখন আমাকে বলতে হবে লিটিল ওয়াটার, তার মানে পানি একটুখানি আছে এবং ওইখানে আমি নো শব্দটা মিস করতে পারি। দুই নম্বরটা, আমার কাছে মনে করেন পানি এই পর্যন্ত আছে, তার মানেও পানি কিন্তু আগে ছিল নাই বললেই চলে, এখনো যেটা আছে সেটা কিন্তু অনেক না, যথেষ্ট না, কিন্তু কিছুটা আছে, যেটা লিটিল থেকে একটু বেশি। সেখানে আমাকে ইউজ করতে হবে এ লিটিল, তার মানে আমার কাছে কিছু পানি আছে, কিছুটা কতটুকু, অনেক না, বাট একদম একদম কমও না। সেই অর্থে আমি সামটাকে ইউজ করতে পারি, যেমন ওই সামের সমার্থক শব্দ আমি এ লিটিল ইউজ করতে পারি। তাহলে লিটিল একটা নেগেটিভ স্ট্রাকচার দেবে আর এ লিটিল হচ্ছে একটা অ্যাফার্মেটিভ স্ট্রাকচার দেবে। তার মানে পানি আছে কিন্তু লিটিল থেকে না। All water that is in this bottle will be required. এখন আমি বললাম এই যে বোতলটার মধ্যে এতটুকু পানি আছে, ধরেন এই পুরো পানিটা আমার দরকার, লাইনটা মিনিং কি বলছে? অল ওয়াটার, সব পানি যেটা বোতলের মধ্যে আছে, will be required, সেগুলো আমার দরকার হবে। তার মানে এই বোতলে যত পানি আছে এই পর্যন্ত পানি, সকল পানি আমার দরকার। সেইখানে এই অলের সমার্থক শব্দ হিসাবে আমি the little use করতে পারলাম। তার মানে বুঝলাম নো সমার্থক হিসাবে আমি লিটিল ইউজ করতে পারি। এই নো যেহেতু নেগেটিভ বাক্য, এই জন্য লিটিলটাও এখানে নেগেটিভ বাক্য দিবে ধারণা। সামের সমার্থক শব্দ হিসাবে আমি এই লিটিলটা ইউজ করতে পারি, যেহেতু এই সামযুক্ত বাক্যকে আমি অ্যাফার্মেটিভ বাক্য বলছি, লিটিলটাও বাক্যটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ বাক্য। আবার নিচের বাক্যে all that all water that is in this bottle will be required, তার মানে সমগ্র পানির কথা বলছে এবং সমগ্র পানির এই সমার্থক শব্দ হিসাবে আমি the little use করতে পারি। আশা করি সবাই আপনারা বুঝছেন। নেক্সট ক্লাসে আরো অনেক টপিক নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।